আসসালামু আলাইকুম viewers, welcome to my channel ক্ষুদ্র কণার সৃষ্টি। আজ আমি তোমাদের সাথে মেথি শাক রান্নার রেসিপি শেয়ার করব। আর আমি এখানে কিছু মেথি শাক নিয়ে নিয়েছি। এই মেথি শাকটা আমি এই প্রথম দেখলাম, আমার বড় আপা আমাকে দিয়েছে। আমি শাকগুলো এভাবে বেছে নিয়েছি। এবার ধুয়ে আমি পানি ঝরিয়ে নেব। আর আমি এখানে একটা বেগুন এভাবে কেটে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি বেগুনের টুকরাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো আমি একসাথে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা অবধি আমি অপেক্ষা করব। আর আমি বেগুনগুলো মিডিয়াম লো আছে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আরেক পিঠ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মেথি শাকগুলো। এই শাকটা খেতে খুবই সুস্বাদু, তোমরা হয়তো অনেকেই খেয়েছো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি লবণটা আগে দেইনি, কারণ শাকের পরিমাণ কম বেশি বোঝার জন্য একটু কমাইয়ে নিয়ে তারপরে লবণ দিলে পারফেক্ট হয়। লবণ দেওয়ার পরে বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনের টুকরাগুলো আমি শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমাকে এই শাক দিয়েছে আমার বড় আপা নাহার আপা। আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আর আমি ভিডিওতে আমার আপার নাম মেনশন করছি। আপার নামটা কি কমেন্টসে সবাই লিখে যাবেন। আমার ভিডিওতে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।